আসসালামু আলাইকুম শিক্ষার্থী বন্ধুরা, আজ ২৫ জুলাই ২০২৫। তোমরা যারা সরকারি চাকরির পরীক্ষার প্রস্তুতি নিচ্ছ তাদের জন্য আজকের কারেন্ট অ্যাফেয়ার্স। গতকালকের কারেন্ট অ্যাফেয়ার্সে তোমাদের জন্য প্রশ্ন ছিল, বিমান চলাচলের সময় সব ধরনের তথ্য সংরক্ষণ থাকে কিসে? যার সঠিক উত্তর হচ্ছে ব্ল্যাক বক্স। যারা সঠিক উত্তর দিয়েছো তাদের অভিনন্দন, আর যারা পারোনি তারা আজকের কারেন্ট অ্যাফেয়ার্স দেখে সঠিক প্রশ্নের উত্তর দেওয়ার চেষ্টা করবে। বাংলাদেশ যে তিন ধরনের সুন্দরবন ম্যানগ্রোভ আছে এবং সেগুলো কি কি? উত্তর হচ্ছে বিশ্বের বৃহত্তম খুলনা অঞ্চলের সুন্দরবন, দ্বিতীয় বৃহত্তম চকরিয়া সুন্দরবন এবং তৃতীয়টি হচ্ছে বরিশাল ও ভোলার সুজিত সুন্দরবন। ২০২৪-২৫ অর্থবছরে এডিপি বাস্তবায়িত হয় কত শতাংশ? উত্তর হচ্ছে ৬৮%, যা গত ২০ বছরের সর্বনিম্ন। দেশের ৮টি ইপিজেড ও বেপজা অর্থনৈতিক অঞ্চলে গত অর্থবছরে মানুষের কর্মসংস্থান বেড়েছে কত হাজার? উত্তর হচ্ছে ৩৩,০০০ প্রায়। রিটার্ন জমার প্রমাণপত্র লাগবে না কত টাকা পর্যন্ত সঞ্চয় কিনলে? উত্তর হচ্ছে ১০ লক্ষ টাকা। দেশের জ্বালানি চাহিদা মেটাতে সরকার সিঙ্গাপুর থেকে কি পরিমাণ এলএনজি আমদানির সিদ্ধান্ত নিয়েছে? উত্তর হচ্ছে ২ কার্গো এলএনজি। ২০২৪-২৫ অর্থবছরে বেপজার পণ্য রপ্তানিতে প্রবৃদ্ধির পরিমাণ কত ছিল? উত্তর হচ্ছে ১৬.২২%। ২০২৪-২৫ অর্থবছরে বাংলাদেশ ভারতে কত ডলারের পণ্য রপ্তানি করে? সঠিক উত্তর হচ্ছে ১৮১ কোটি ৫১ লাখ ডলার। সৌদি আরব সিরিয়ায় কত মূল্যের বিনিয়োগ চুক্তি স্বাক্ষরের লক্ষ্য নিয়েছে? উত্তর হচ্ছে $৪ বিলিয়ন। চীন কোন নদীর উপত্যকায় বিশ্বের সবচেয়ে বড় পানি বিদ্যুৎ প্রকল্প নির্মাণ করছে? উত্তর হচ্ছে ইয়ারলুং জাংবো। ইয়ারলুং জাংবো নদী ভারত অংশে কি নামে পরিচিত? উত্তর হচ্ছে ব্রহ্মপুত্র এবং বাংলাদেশে হচ্ছে যমুনা। এশিয়ান ক্রিকেট কাউন্সিলের সংক্ষেপে এসিসি বর্তমান সভাপতি কে? উত্তর হচ্ছে মহসিন নাকভি। নারী এশিয়ান কাপ ২০২৬ কোথায় অনুষ্ঠিত হবে? উত্তর হচ্ছে অস্ট্রেলিয়ায় অনুষ্ঠিত হবে ১ থেকে ২১ মার্চ ২০২৬। বন্যপ্রাণী সংরক্ষণ ও নিরাপত্তা আইন করা হয় কত সালে? উত্তর হচ্ছে ২০২২ সালে। মানব উন্নয়ন সূচক প্রকাশ করে কোন সংস্থা? উত্তর হচ্ছে ইউএনডিপি। সম্প্রতি জলবায়ু পরিবর্তনকে জরুরি ও অস্তিত্বের জন্য হুমকি বর্ণনা করে রায় দিয়েছে কোন আদালত? উত্তর হচ্ছে আন্তর্জাতিক বিচার আদালত, সংক্ষেপে আইসিজে। ২০২৪-২৫ অর্থবছরে ভারতে মোট রপ্তানির প্রায় অর্ধেক কোন স্থলবন্দর দিয়ে হয়েছে? উত্তর হচ্ছে বেনাপোল স্থলবন্দর। সর্বশেষ ২৪-২৫ অর্থবছরের এডিপির সংশোধিত আকার কত ছিল? ২,২৬,১৬৫ কোটি টাকা।
নাম্বিয় নিরাপত্তা সূচক 2025 অনুযায়ী বিশ্বের শীর্ষ নিরাপদ দেশ বা অঞ্চল কোনটি? উত্তর হচ্ছে সংযুক্ত আরব আমিরাত। গালওয়ান উপত্যকা নিয়ে বিরোধ রয়েছে কোন কোন দেশের মধ্যে? উত্তর হচ্ছে ভারত ও চীন। ইউনেস্কোর বিশ্ব ঐতিহ্যের অন্তর্ভুক্ত প্রায় বিয়ার কোন দেশে অবস্থিত? উত্তর হচ্ছে কম্বোডিয়া। জোট সংস্থা সাংহাই কোঅপারেশন অর্গানাইজেশন SCO এর পরবর্তী শীর্ষ সম্মেলন কোথায় অনুষ্ঠিত হবে? তিয়ানজিন, চীন। দেশের ইপিজেডগুলোতে উৎপাদিত পণ্য বিশ্বের কতগুলো দেশে রপ্তানি হচ্ছে? উত্তর হচ্ছে 120টি দেশ। জনপ্রিয় উপন্যাস the count of Monte Cristo কে রচনা করেছেন? সঠিক উত্তর হচ্ছে আলেকজান্ডার দুমা। থাইল্যান্ড কম্বোডিয়া সংঘাত কী কারণে শুরু হয়েছে? উত্তর হচ্ছে তামওয়ান থম তাকরাবে এবং ইউনেস্কোর বিশ্ব ঐতিহ্য তালিকাভুক্ত প্রেবিয়ার মন্দিরের আশপাশের এলাকা নিয়ে। শিক্ষার্থী বন্ধুরা, ভিডিওটা তোমরা দেখলে এবং এই ভিডিও থেকেই আজকের কুইজ থাকবে এবং সেই কুইজটি হচ্ছে, নারী এশিয়ান কাপ 2026 কোথায় অনুষ্ঠিত হবে? ভিডিওটি ভালো লাগলে অবশ্যই শেয়ার করবে, লাইক দিবে এবং Daily Shikkha ইউটিউব চ্যানেলকে সাবস্ক্রাইব করবে। ধন্যবাদ সবাইকে।